আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো সালে এই যে ওয়েব পেজ সম্পর্কিত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, সেখানে এইখানে এখানে টেবিল দেওয়া ছিল প্রশ্নে, আর বলা ছিল এই উদ্দীপকের আলোকে প্রয়োজনীয় এইচটিএমএল ট্যাগ লিখো। তো এই টেবিলটা অনেক সহজ, কিন্তু অনেক সহজ। লক্ষ্য করি, এটার জন্য কোড লিখতে হলে প্রথমে আমরা ডক টাইপ এইচটিএমএল লিখব। এটি দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায় এবং এটি দ্বারা এইচটিএমএল ফাইভ ভার্সন নির্দেশ করে। এরপরে এই এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ লিখব, এবার তারপরে বডি ওপেনিং ট্যাগ লিখব, কারণ এটা বডির মধ্যে, বডি অংশের মধ্যে আমাদের এই টেবিলটা তৈরি করতে হবে সেই জন্য। এরপর টেবিল ট্যাগ ব্যবহার করব। টেবিলের সাথে বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে ওয়ান। এই বর্ডার সমান ওয়ান না দিলে এই দাগগুলি হবে না। এখন বর্ডার সমান যদি টু দিই তাহলে দাগগুলি আরও মোটা হবে, তাই না? সেই জন্য আমরা বর্ডার ব্যবহার করি টেবিলের চারিদিকে বর্ডার দেওয়ার জন্য। এবার এই এই রোটা তৈরি করব। তো টেবিল রো তৈরি করার জন্য টি আর ট্যাগ ব্যবহার করতে হয়। টি আর ওপেন, নিচে আবার টি আর ক্লোজ দিব, T R open T R close, এর ফলে এই রোটা তৈরি হবে। এখন এই রো এর মধ্যে দুইটা সেল আছে, এই একটা এই একটা। সেল তৈরি করার জন্য দুই ধরনের ট্যাগ ব্যবহার হয়, টি এইচ আর টি ডি। তো প্রথমবার আমরা টি এইচ ব্যবহার করব, কারণ এগুলি হেডিং আকারে লেখা আছে, এই যে ডিপ আকারে লেখা, বোল্ড আকারে লেখা। তো টি এইচ ব্যবহার করলে লেখাটা বোল্ড হয়, সেজন্য রোলের দুই পাশে লিখব T H, T H open T H close, মাঝখানে role, T H open T H close, মাঝখানে আবার সাবজেক্ট লিখব। অর্থাৎ এই রোয়ের মধ্যে দুইটা সেল ছিল, দুইবার টিএইচ ব্যবহার করেছি। প্রথমবার টিএইচ লিখব, পরেরগুলি টিডি লিখব। তো এই সারিটা হলো। এবার পরের সারিটার জন্য আবার T R open T R close, কিন্তু এইখানে টিআর অ্যালাইন সমান সেন্টার দিব, কারণ এই লেখাগুলি মাঝখানে আছে সেজন্য। কারণ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই টিআর এর সাথে কেন অ্যালাইন সমান সেন্টার দিলাম না, কারণ এটা তো মাঝে আছে, তাই না? এখন এই টি এইচ এর বাই ডিফল্ট আউটপুট লেখাটা বোল্ড হবে এবং মাঝে থাকবে, তাহলে এটি বোল্ড এবং মাঝে আছে, সেজন্য টি এইচ এর সাথে অ্যালাইন সমান সেন্টার দেওয়ার দরকার নেই মাঝখানে নেওয়ার জন্য। বাট টিডির লেখা আমরা যখন এই এইগুলো তো টিডি ব্যবহার করে লিখবো, এই যে T D open T D open T D close, মাঝখানে লিখলাম একশো এক। এখন এই টিডিকে যদি আমি অ্যালাইন সমান সেন্টার নির্দেশনা না দিই তাহলে লেখাটা মাঝখানে যাবে না। আবার অনেকে আমাকে প্রশ্ন করতে পারে, তাহলে তো টিডির সাথে অ্যালাইন সমান সেন্টার লিখবো, এইখানে লিখলাম কেন? এখন টিআর এর সাথেও লেখা যাবে, টিডি এর সাথেও লেখা যাবে। টিআর এর সাথে লেখা সুবিধা হচ্ছে, আমরা এই যে একশো একের দুই পাশে টিডি লিখেছি, ফলে এই সেলটা তৈরি হয়েছে। আবার বাংলার দুই পাশে টিডি লিখবো, মাঝখানে বাংলা লিখবো, ফলে কি এই সেলটাও তৈরি হবে। এখন লক্ষ্য করেছি এই দুইটাই কিন্তু মাঝখানে আছে, কারণ এই টিআর এর মধ্যে আমি প্রথম টিআরকে অ্যালাইন সমান সেন্টার নির্দেশনা দিয়েছি, ফলে দুইটাই মাঝে চলে যাবে। আর আমি যদি এখানে অ্যালাইন সমান সেন্টার না লিখে আমি যদি টিডি এর মধ্যে অ্যালাইন সমান সেন্টার লিখতাম তাও হতো, কিন্তু এখানে দুইবার লেখা লাগতো, দুইবার।
তো আমাদের এই বাংলা পর্যন্ত হয়েছে, এখন ওই দুইটা সারি বাকি আছে। তো এই দুইটার জন্য আমি পরের পেজে যাচ্ছি। এই যে এখানে লক্ষ্য করি টিআর এখানে অ্যালাইন সমান সেন্টার লিখব, কারণ এইগুলো মাঝখানে আছে সেজন্য। এরপরে বাংলা এই একশো দুইয়ের দুই পাশে লিখব T D, T D open T D close, মাঝখানে একশো দুই, আবার টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে ইংলিশ, তারপর T R close, T R open T R close. ফলে কী হবে, এই লাইন সারিটা তৈরি হবে, এই সরি এই সারিটা। এবার দুইটা সেল ছিল তাই দুইবার টিডি ব্যবহার করেছি। পরবর্তীতে এই সারিটা লাস্টের সারিটা তৈরির জন্য আবার আমরা টিআর অ্যালাইন সমান সেন্টার লিখলাম মাঝখানে নেওয়ার জন্য। তারপরে একশো তিনের এখানে T R T R open T R close, ফলে এই সারিটা তৈরি হবে, সারির মধ্যে দুইটা সেল, তাই টিডি ওপেন টিডি ক্লোজ করব, মাঝখানে দিবে এইটা, এই যে একশো তিনের দুই পাশে টিডি, আইসিটির দুই পাশে টিডি। এরপরে কি করব, table close, body close, H T M L close. একটি বিষয় বলে রাখি, কোনো কোনো বইতে হয়তো এই লাইন সমান সেন্টার এটি এখানে না লিখে প্রত্যেকটা টিডির মধ্যে লিখেছে, তাও হবে, সমস্যা নেই। কিন্তু আমি এখানে লিখেছি বলে আর টিডির মধ্যে লেখার দরকার হয়নি, দুইভাবেই করা যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।